গত দুদিন আগে দেখলাম হুগলি হরিপালে একটা কবর স্থানের জায়গায় সেখানে শাসক দল একটা মেলা দিচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আপনাদের আমি এইটাই বলবো, শাসক দল এখন তাদের নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য যা খুশি তাই তারা করছে। এটা আমরা আগেও দেখেছি। এই আপনি কবরস্থানে মেলার কথা বলছেন, বিভিন্ন জায়গায় দেখা যায়, কোনো ধর্মীয় স্থান হোক বা কিছু জায়গা হোক, সেই সমস্ত জায়গায় মেলা খেলা এই শাসক দলের একটা মানে অঙ্গ হিসাবে দাঁড়িয়েছে। এটা ধর্মের আঘাত তো একটা খারাপ জিনিসই, পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, জনগণের করের টাকায় শাসক দল যে এই মেলাগুলো চালায়, জনগণের করের টাকায় মোস্ট টাকাটা খরচ করা হয়। তাহলে জনগণ মেলা খেলার জন্য কি টাকা দেয় সরকারকে বা ট্যাক্স দেয়? এই প্রশ্ন জনগণ সরকারের কাছে অবশ্যই করা উচিত। আসল ব্যাপারটা হয়ে গেছে কি, আমাদের দেশে, এই আমাদের রাজ্যের কথা যদি আমরা বলি, সাধারণ মানুষের যে সার্বিক চিন্তাভাবনা, শিক্ষা, এইটা আস্তে আস্তে অত্যন্ত নিম্নমানে চলে গেছে, নিম্ন জায়গায় চলে গেছে এবং তার পেছনে মূল দায়ী হচ্ছে সরকার। আগে সিপিএম ছিল, তারা একসময় ইংলিশ আসতে দেয়নি, পরবর্তীকালে এই সরকার তারা পড়াশোনার কাঠামোটাকেই ভেঙে দিয়েছে। মানুষের চিন্তা শক্তি এমন একটা পর্যায়ে চলে গেছে, মানুষের চিন্তা শক্তি খর্ব হয়ে যাচ্ছে। এই যে আপনি মেলার কথা বলছেন, অবশ্যই নিন্দনীয়। কেন সেখানে মেলা হবে? কেনই বা সেখানে তারস্বরে মাইক বাজানো হবে? এবং আমার কাছে আরো কতগুলো জিনিস আপনি দেখুন, কয়েকদিন বাদেই মাধ্যমিক পরীক্ষা, আমি দেখছি বিভিন্ন পাড়ায় পাড়ায় কাউন্সিলরদের দিয়ে, আপনি যেরকম বললেন, বা যেখানে বিধায়কদের দিয়ে তারা কি করছে, কোনো মেলার উদ্বোধন করাচ্ছে, কোনো অনুষ্ঠানের উদ্বোধন করাচ্ছে এবং সেখানে রাত্রিবেলা 12টা 1টা অবধি তারস্বরে মাইক বাজাচ্ছে। হ্যাঁ, আর্টিস্টদের নাম করেছে, গান তো শোনার অযোগ্য, ঠিক আছে, আজে বাজে কতগুলো মানে আর্টিস্ট নিয়ে আসে আর তারস্বরে মাইক বাজাচ্ছে, শব্দ দূষণের তোয়াক্কা করে না। বহু এলাকাতেই অনেক মানে কি বলবো বয়স্ক লোকজন থাকে, তাদের অনেক সমস্যা তৈরি হয়। সরকার কিছুই বুঝতে চায় না। সরকারের কাছে, এই সরকারের কাছে বিশেষ করে বা তাদের পৃষ্ঠপোষকের কাছে এন্টারটেনমেন্টটাই যেন একটা বড় জিনিস। এতে যে মানুষের অসুবিধা হয় বা একটা কোনো স্থানে করলে মানুষের ভাবাবেগকে যে আঘাত করা হয়, যেটা আপনি বলছেন, এইটা তাদের বেসিক চিন্তাধারার মধ্যে নেই এবং এর জন্য দায়ী, দেখুন আমি বলি, রাজনীতির কথা যদি বলতে হয় তারা বলবে কেন এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী। আমি বলবো যে মুখ্যমন্ত্রী কান অব্দি কি এইসব ঘটনা পৌঁছায়? এইসব মেলা খেলা এইগুলো লোকাল স্তরে ওই কাউন্সিলররা করে, তৃণমূলের দাদারা করে, পাড়ার ক্লাবের সঙ্গে যোগসাযোগে এগুলো করা, কাজগুলো করা হয়। এগুলো তৃণমূলের একদম ওপর তলা অবধি বা শাসক দলের ওপর তলা অবধি এগুলো পৌঁছায় না। এবং এইগুলো করে তারা নিজেদের ক্ষমতা, নিজেদের জায়গা, নিজেদের মানে কি বলবো সক্ষমতা, এগুলো তারা জাহির করার চেষ্টা করে। কেউ যদি এগুলোর বিরোধিতা করে বা কোনো কথা বলে, তখন তাকে তার উপরে পুলিশ দিয়ে কেস দেওয়া বা তাকে বিভিন্নভাবে হ্যাকেল করা, তার বাড়ির লোকদের হ্যাকেল করা, এগুলো আমরা দেখতে পেয়েছি। এইসব জিনিসগুলো আমি মনে করি যে দেখুন, আমার কাছে আপনারা ইন্টারভিউ নিচ্ছেন, ঠিক আছে, আমি তো প্রতিবাদ করবই, কিন্তু হাইকোর্টে দাঁড়িয়ে আমি প্রতিবাদ করলেই এইসব জিনিসগুলো থেমে থাকবে না। আপনাদের যে সমস্ত সাংবাদিক বন্ধু বান্ধব ওখানে রয়েছে তাদেরকে এর খবর করে বা আপনারা নিজেরা গিয়ে যেখানেই এই ঘটনাগুলো হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, এই খবরগুলো করে আপনারা প্রচার করুন, যাতে সচেতনতা বাড়ে, সাধারণ মানুষের মধ্যে একটা অ্যালার্মিং বোধ কাজ করে এবং মানুষ যতদিন না পর্যন্ত এই শাসক দলের এই নেতাগুলোকে, যেগুলো হচ্ছে জনগণের মানে ভোটের দ্বারা নির্বাচিত জনগণের চাকর ভৃত্য বলা যেতে পারে, তাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে না পারবে, তাদের ওপর মানে জনগণের ওপর যে কোনো জিনিস চাপিয়ে দেওয়া থেকে তাদেরকে বিরত না করতে পারবে, ততদিন কিন্তু মানুষের এই ভোগান্তি চলবে। এই জায়গায় জনগণকেই সক্রিয় হতে হবে এবং পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করতে হবে। যদি পুলিশ প্রশাসন কাজ না করে, কোর্টে অভিযোগ করতে হবে এবং সরকারের ওপর মহল পর্যন্ত অভিযোগ করতে হবে এবং মানুষকে অনেক সচেষ্ট এবং সক্রিয় হতে হবে, তার নিজের দাবিটা নিজেকে আদায় করে নিতে হবে।
একদিকে দেখলাম যে তৃণমূল কংগ্রেস থেকে দুজনকে সাসপেন্ড করা হলো, আরাবুল এবং শান্তনু সেনকে, কি বলবেন?
দেখুন, ওই ভালুকের জ্বর বলে একটা কথা আছে বাংলায়, ঠিক আছে? এই তৃণমূলের সাসপেনশন হচ্ছে এই ভালুকের জ্বরের মতো, কখন জ্বর আসবে কখন চলে যাবে কেউ জানতে পারবে না। এই যে দুজনের নাম, আমার এই নাম মুখে নিতে ইচ্ছা করে না। এই একজন আরাবুল, আপনাদের ভাঙড় এলাকায় তাজা নেতা, মুখ্যমন্ত্রী একবার তাকে বলেছিলেন, আবার এই মুখ্যমন্ত্রী তাকে দুবার জেলে ঢুকিয়েছেন। এবং এই আরাবুলই আবার উল্টো পাল্টা কেস করে শওকত মোল্লার নামে বলেছিল, শওকত মোল্লা আবার আরাবুলের নামে বলেছিল। এই রকম বহু ঘটনা হয়েছে। আর এই আরাবুলি আবার আইএসএফ কে জব্দ করার জন্য ওই ভাইজানের ঘরে বোম ফোম ফেলে এই সমস্ত মানে হচ্ছে গাজার কেস দেওয়ার চেষ্টা করেছিল। এমনকি কলকাতায় যখন আইএসএফ এর মিটিং ছিল, এই আরাবুলি তাদের ওপরে চক্রান্ত করা হয়েছে, তাদের গাড়িতে ভাঙচুর করা হয়েছে, দিয়ে ফলস কেস করেছিল, যেটা হাইকোর্ট শোনা মাত্রই 3.5 মিনিটের মধ্যে তার বেল মঞ্জুর করে। এরা হচ্ছে তৃণমূলের সম্পদ। আর শান্তনু সেন কান পাতলে শোনা যায় তাকে স্কোয়ার ফিট সেন বলা হতো, এখনো বলা হয়। শান্তনু সেনের সঙ্গে গন্ডগোলটা লেগে গেল যখন আজকে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গেল। শান্তনু সেন এতদিন চুপচাপ ছিল, আরজিকর ঘটনায় যখন কিছুটা আঁচ তার মেয়ের ওপরে পড়লো, প্রথমত হচ্ছে সে কিভাবে ভর্তি হয় অনেক পিছনের র্যাঙ্ক নিয়ে, পাশাপাশি হচ্ছে যে সে বলছে তার মেয়েকেও হ্যাকেল করা হয়েছে, তাকে ক্লাস করতে দেওয়া হতো না, তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হতো। এইগুলো যখন সে তার নিজের আত্মজ, নিজের মেয়ে তার হয়ে ব্যাটিং করতে গেল বা কোথাও বলতে গেল, তখন শান্তনু সেনও খারাপ হয়ে গেল, ব্রাত্য হয়ে গেল এবং ফলস্বরূপ দুজনকেই আজকে সাসপেন্ড করা হয়েছে। আরাবুল ইসলাম ইদানিং আমি বলবো লাস্ট 3-4 মাস আরাবুল ইসলাম কিন্তু সেরকমভাবে কোনো বিতর্কিত মন্তব্য করেনি।
গোষ্ঠীদ্বন্দ্ব থাকা সত্ত্বেও কিন্তু সে করেনি যতটা ওই শওকত মোল্লা করেছে, এবং সে এক কার্যত কোণঠাসা এবং তার উপরে মিথ্যা কিছু কেস সেটা সে বলেছিল। লাস্ট আমরা তাকে হাইকোর্টে 2-3 দিন দেখেওছি, মিথ্যা কেসগুলো যাতে তার উপর আরোপ করা না হয় ইত্যাদি ইত্যাদি, আরও আইনি বিভিন্ন জটিলতা যেগুলো ছিল সেগুলো নিয়ে সে তার অ্যাডভোকেটদের সঙ্গে কথাবার্তা বলতে এসেছিল, আমরা তাকে দেখেছি। হয়তো এই যে এই মানে কি বলুন তো, একটা জিনিস আমি বলবো, কোনো নেতা তৃণমূলের মাপকাঠিটাই হচ্ছে আপনাকে চিটিংবাজি এবং ধাপ্পাবাজি কন্টিনিউয়াস করে যেতে হবে, এবং যদি আপনি সেটা থেকে বেরোনোর চেষ্টা করেন, যদি আপনি সেটাকে বিরোধিতা করার চেষ্টা করেন, যদি আপনার মনে হয় যে না আমি বিপথে চলে গেছিলাম, আমি ভালো হব, ভালো আপনাকে হতে দেবে না। আপনার যারা অনুগামী রয়েছে, যারা আপনাকে দেখিয়ে করে খায়, যারা আপনার জন্য পকেটে পয়সা পড়ে, তারা দেখছে তাদের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, সুতরাং আপনাকেই তারা দূরে ঠেলে সরিয়ে দেবে। আরাবুলের ক্ষেত্রেও খানিকটা তাই হয়েছে বলে আমার বিশ্বাস, শান্তনু সেনের ক্ষেত্রে তো তাই হয়েছে। শুধুমাত্র নিজের মেয়ের অভিযোগটাকে সামনে আনতে গিয়ে আজকে শান্তনু সেন তৃণমূলে ব্রাত্য হয়ে গেল। না হলে স্কোয়ার ফিটের টাকা পয়সা, ফ্ল্যাটের টাকা পয়সা খেয়ে ইকুইপমেন্টস হ্যান ত্যান আরো বিভিন্ন রকমের চোর চিটিংবাজি ও শান্তনু সেনেরও নাম বহু জায়গায় রয়েছে, তার নামে মামলাও রয়েছে। কিন্তু নিজের মেয়ে, নিজের ফ্যামিলির লোকের ক্ষেত্রে কেউ তো আর অন্যায়টাকে আপোষ করে নিতে পারে না, সেখানে সে প্রতিবাদ করেছে। এবং আরজি করের মতো এত বড় ঘটনা যখন সামনে চলে এসেছে এবং তার মেয়েও যখন এই মেডিকেল প্রফেশনের সঙ্গে জড়িত এবং আরজি করের সঙ্গে জড়িত, মানে আরজি করে পড়াশোনা ইত্যাদির সঙ্গে জড়িত করেছে, সেই জন্য তার খারাপ লেগেছে, সে প্রতিবাদ করেছে। এবং কিছু জায়গায় তার মেয়েকে যে কিভাবে হ্যাকেল করা হয়েছিল, তার মেয়েকে যে বিভিন্ন পরীক্ষায় বসতে দেওয়া হতো না, এবং তাদের কাছেও যে মানে কি বলবো যে একজন তৃণমূলের একজন হোমরা চোমরা ব্যক্তি, তার মেয়ের কাছেও যে টাকা চাওয়া হয়েছিল, এই সমস্ত ব্যাপারগুলো তিনি যখন ডিসক্লোজ করেছিলেন আপনাদেরই সংবাদ মাধ্যমে, যে কোনো একটা কোনো সংবাদ মাধ্যমে, এইটার পর থেকেই তার উপরে খাড়া ঝুলছিল এবং আলটিমেটলি সেটার বহিঃপ্রকাশ হয়েছে।